Rooftop garden চ্যানেলে সকলকে স্বাগত। পেঁয়াজ হলো অ্যালিয়াম গোত্রের উদ্ভিদ। সাধারণ পেঁয়াজ বলতে অ্যালিয়াম সেপাকে বোঝায়। পেঁয়াজের চাষ সারা পৃথিবীতে হয়। পেঁয়াজ চাষে খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না। বিভিন্ন জাতের পেঁয়াজ হয় যেগুলি খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, যেমন শ্যালট, চীনা পেঁয়াজ, জাপানি বাঞ্চিং পেঁয়াজ, গাছ পেঁয়াজ, কানাডা পেঁয়াজ ইত্যাদি। পেঁয়াজ একটি দ্বিবর্ষী অথবা বহুবর্ষীজীবী উদ্ভিদ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই একে বার্ষিক উদ্ভিদ হিসেবেই গণ্য করা হয়। পেঁয়াজ সারা বিশ্বে ব্যবহৃত হয়। খাদ্যদ্রব্য হিসেবে এটি রান্না করে খাওয়া হয়। আবার মুখরোচক খাবারে কাঁচা পেঁয়াজও ব্যবহার করা হয়। স্যালাডেও পেঁয়াজ ব্যবহার করা হয়। পেঁয়াজের পাতাও রান্নায় ব্যবহার করা হয়। পেঁয়াজে এক বিশেষ কেমিক্যাল আছে যার কারণে চোখ জ্বালা করে। আজকের জন্য এতটুকুই। টাটা।